হ্যাঁ চালু করো চালু করো। চাচা মা করে গেল এ বাল কামার বাড়া আরে মোক খাড়ে মারি বউ তো দিলে না।
কি করা লাগবে? কেমন ভাতিজা দিয়ে কাজ করে না, থামিস দেখ দেখ।
এ চালু করে করো।
এ ভাতিজা দাদি কাজ কর, দাদি কাজ কর।
হ্যাঁ তুমি করবে না তো অত কাজ করে কি হবে? তার কপালত বউ নাই।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব, ভালো আছেন? আরে তোমার কতদিনই কমান আছো যে মোর ভাতিজা কোনো আছে, এর বিয়ে দিন হয়, ও ভালো মেয়েও আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোনদিন আসবেন? ও আজকে আসবেন? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজকে মুই বাড়িতে আসো, তাড়াতাড়ি আসিয়া মোক একটা কল দেন, বাগান বাড়িতে কামলা নিছ, ভাতিজা মুই সব কাজ করবেন নাকছ। আচ্ছা ঠিক আছে। ভাতিজা ভাতিজা তাড়াতাড়ি কাজ কর, তাড়াতাড়ি কাজ কর, বিয়ে হবে ভাই, কাজ কর।
কে ওই ঢপ মারেন না। মুই নালু ভেস ভিডিও দেখছো ওই অংগ্রেজ কয়া এত করে কাজ করে না, ওইলে বাদ দাও, ওইলে প্রীতি দেখান না।
তোর বাবু তুই কেমন কথা কইস বাবু, মুই তো ভালো কথা কনু, তুই এটা কথা কলু।
তোমার সাথে আমি কথাই জানেন না। আরে ভিড় মাটি গুলো এরকম কে?
এই কামলা তাই কাম কর।
চাচা
কি ভাই কি পাইছিস?
চাচা পাইছো চাচা?
আল্লাহ দিনে প্রদীপ নাকি?
মুই রাত আরে মুই রাইতে একটা স্বপ্ন দেখছো না চাচা?
হেই দেখো দেখো, আমি সেটা কাম করা লাগবে। আরে কামলা আছে দুইজন, কথা বুঝছিস? আল্লাহ দিনের প্রদীপ যদি দত্ত পাই, আমি স্বামী কম, যদি আল্লাহ দিনের দত্ত পাই তাহলে তো কি হবে, কপাল খুলি যাইবে।
হ্যাঁ তোমাকে আল্লাহ নারী গাড়ি না সব।
আমি সেটা কাম হবে। এ দুজন কামলা দিও ভাই, দিছো তোমার দুজন এটা থাকো, এই প্যাকে এই প্যাকে আইসেন না, অত এই প্যাকে দেখানো না, তোমার তো এই প্যাকে থাকেন, আমরা এটা আনা।
ও ও চাচা চাচা একটা বুদ্ধি করি, তোমার দুজন দিয়ে বেড়া ভালো, সন্দেহ বলবে কি রে আমাকে দিয়ে যদি দেয় দিয়ে বেড়ান।
হ্যাঁ কি কথা সত্য, আজকাল তো মেলা এরকম হয় ঘটনা, টাকা পায়, টাকা দিয়ে কিন্তু।
আরে হ্যাঁ পাইলে তোমার দুই চারটে কামলা এমনি হো দিয়ে বেড়ান, দিয়ে বেড়ান, দিয়ে বেড়ান, যাও।
হ্যাঁ এই শোনো, তোমার যে কাছে ছুরি, তোমার বিকেল আসি টাকা নেন, দাও যাও তাড়াতাড়ি যাও।
হ্যাঁ তোমার যাও যাও লাগবে না, যাও যাও যাও।
ধর ভাই, দেখ তো কি আছে, দেখ দেখ এটা কি আছে।
এই লোক চাচাকে উনি যে এটা কি পাই মুই তো জানো চাচা এত লোক করে কামলাও দিয়ে বেড়ায়, খেলাটা বুঝছে মুই টাকা দে।
ভাতিজা কই ভাই দোস্ত,
চাচা চাচা ধরেন চাচা ধরেন।
শালার বেটা শালার ভাতিজার গোষ্ঠী মারং রে, এই দেখাটা পাং। এ ভাতিজা, কি করলু ওইটা?
হ্যাঁ মুই কি জানো মুই জানো
তুই কি করলু ওইটা? তুই কামলা দুইটা বলিস পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিয়া, তুই আর কামলা দিয়ে বাড়ালু।
দে লেলা। ও
এলাই করে আলাদিনের দত্ত প্রদীপ পাইছিস।
লোকগুলো তো সুন্দর ছিল।
মুই লোভ করাং হি
হ্যাঁ তাহলে তুই কি সময় নেই বাড়ি গেলু।
তুই এটা কথা হলু।
কামলা নেই, এটা আকাশও খারাপ, মুই বাড়ি গেলু।
এখন শুন ভাতিজা, মোর একটা কথা মনে পড়ি গেল, লোভে পাপ, এই জন্য সবকিছুতে লোভ করতে নাই।
পাপে মৃত্যু। লোভ তো তোমরাই করলেন, লোভ করি কামলা দুটো করে ছাড় দিয়ে পুটকি মারা খাবে এক হাজার টাকা জরিমানা দাও।
তা আমার বন্ধু, আমার যে যে আমার যে মিলের পর মাল্টিমিডিয়া শূন্য এক পেজ একটা আছে না, যতগুলো আমার বন্ধু আছে, পরিবার আছে, সবার উদ্দেশ্যে একটু কয়া দাও এইটি।
হ্যাঁ আছে, হ্যাঁ
এটা আজকাল তো সবাই এটাই করে বেশি, যে মানুষকে কেমনে ঠকা যায়।
হ্যাঁ ঠিক আছে।
আমরা তো মানুষের শুধু কি যে কেমনে ঠকা যায় এটাই তুলে ধরছি।
আচ্ছা মুই কয়া দাও, আপনারা এখানে দেখে কিছু শেখেন, লোভে পাপ পাপে মৃত্যু।
কয়া দাও না, কয়া দাও।
কারণ একটা লোভ করতে যাবেন আর একটা ক্ষতি হয়ে যাবে, তাই লোভ করবেন না। আর আমাদের ভিডিওটা শেয়ার ও লাইক কমেন্ট করবেন। থাকো, টাটা।